কথা বলতে পারি না। কথা বলা যখন শুরু হয় তখন ওটা লেখাটা এক সাইডে চলে যায়, অটো কথা অটোমেটিক বের হতে থাকে। আল্লাহ পাকের রহমত, এটা আমার কিছু করার নাই। নিজেকে প্রমোট করার জন্য কথা বলছি, বারবার বলছি কথাটা, কারণ আমি জানি আমাকে নিয়ে যখন কেউ ভালো কিছু করার জন্য ভালো কথা বলবে তাকে নিয়ে সমালোচনা করবে, যে কিছু করবে কিছু বলবে তাকে নিয়ে সমালোচনা করবে, যে কিছু বলবে না উরুঙ্গা মার্কা তাকে নিয়ে কেউ কখনো সমালোচনা করে না। যে মসজিদে যায়, আমার আফসোসের বিষয় ওইদিকে কথা বলা, যে মসজিদে যায় তাকে আমরা শত্রু মনে করি, যে দোকানে বসে থাকে হাফ প্যান্ট পরে তাকে আমরা শত্রু মনে করতেছি না। মুসলমান, আরে মুসলমান কোথায় রে ভাই, মুসলমান কোথায়? দশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আরে মুসলমান শুধু এখানে রয়ে গেছে, এখানে, এটা বুঝতে পারছেন তো? শুধু এটা দেখলে বলা যায় এটা মুসলমান, কথার কর্ম দ্বারা বোঝা যায় না সে মুসলমান। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমুল্লাহর কথা কথাটা উনি বলেছেন, ওনাকে আল্লাহ যেভাবে যেরকম হেকমত দিয়েছে ওইরকম, আমি বলেছি আমাকে আল্লাহ যেরকম হেকমত দিয়েছে ওইরকম, এই জন্য একটু ভিন্নতা তো থাকবেই। আমি বলতেছি ওনার কথাটা আমি শুনছি গত দুই দিন আগে, আর আমি বলতেছি অনেক আগে থেকে, অনেক বছর আগে থেকে। উনিও উনি তার মানে এ না যে উনি আমার উনি অনেক দুই দিন আগে বলছে, এটা না, আমি আমার কাছে এসেছে কথাটা দুই দিন আগে। উনি তো প্রায় সাত বছর আগে উনি শহীদ হয়ে গেছেন, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। ওনার ক্যাটাগরির আলেম বাংলাদেশে আর দ্বিতীয় আরেকটা নাই বর্তমানে, অ্যাট the moment বর্তমানে আরেকজন নাই বাংলাদেশে। আমার যতটুকু ধারণা বর্তমান পৃথিবীতেও ওনার ক্যাটাগরি, পৃথিবীতে ওনার ক্যাটাগরি আলেম আরেকজন নাই। ওনার থেকে মুখস্থ বিদ্যার অধিকারী হতে পারে হয়তো। উনি কেমন আলেম? সৌদি আরবের সবচেয়ে বড় ইউনিভার্সিটি যেটা, সেই ইউনিভার্সিটিতে পড়ালেখা, যে ইউনিভার্সিটি পড়ালেখা করেছেন ওই ইউনিভার্সিটি একজন আরবের দেশে একজন অনারবের আওয়াল এসেছিলেন, রকম ওয়াহেদ ফার্স্ট হয়েছেন, এরকম আলেম। উনি কেমন আলেম? দেশে আসার সময় পড়ালেখা শেষ করে দেশে আসার সময় কিছু এনেন আনেন নাই, ফরেনের কাপড় ছাড়া, শুধুমাত্র এনেছেন কয়েকশো কেজি বই, তিনশো কেজি সম্ভবত বই এনেছেন, কার্গোতে পাঠাইছেন, ওগুলো তো সাথে আনা সম্ভব না। এমন আলেম উনি। হক্কানে দিনের দায় নিয়ে আমার একটা লিস্ট আছে, লিস্ট আমি করেছিলাম, পাবলিশ করি না, যারা যাদেরকে লিস্ট প্রথম কাতারে যারা ছিল তাদেরকে আল্লাহ নিয়ে গেছে দুনিয়া থেকে, এই জন্য এটা আর প্রকাশ করি নাই। আবার করবো ইনশাল্লাহ আরেকটা, বর্তমানে যারা আছে তাদেরকে নিয়ে হক্কানে আলেম কারা, ধর্ম ব্যবসায়ী আলেম কারা, এটা ইনশাল্লাহ এটা প্রকাশ করবো যদি আল্লাহ চায় আর কি।
তো মূল কথা হলো যে চামড়া শিল্প নিয়ে আমি বুঝাতে পেরেছি কি করেছে। এখন কথা হলো আওয়ামী লীগ তো স্বৈরাচার ছিল, আওয়ামী লীগ স্বৈরাচার ছিল। আমি নিজে আমি কথা এখন যেভাবে কথা বলতেছি শুধু এখন বলতেছি না, আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তখনও বলে আসছি, আমার ইমান এখনও ক্ষেত্রাবাত্তা মানুষের মতো না। তো আমি বারবার বলি আমার নাম ওমর না, কিন্তু আমার ইমান হলো ওমরের মতোই, আল্লাহর রহমতে। আমার ইমানই জজবা হলো ওমরের মতো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তানের চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নেই এখন এখানে দাঁড়ানোর। আমার রাসূলের সহিহ হাদিস, ওমর ইবনে খাত্তাবের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমর তুমি কি জানো তুমি যে রাস্তা দিয়ে হাঁটে হেঁটে যাও শয়তান ওই রাস্তা পরিবর্তন, যখন দেখে যে তুমি রাস্তা দিয়ে আসতেছো শয়তান রাস্তা পরিবর্তন করে ফেলে। হাদিসটা সহিহ, হাদিসটা হাসান। যেদিন থেকে আমি এই হাদিসটা শুনেছি, যেদিন থেকে এই হাদিসের উপর অ্যানালাইসিস করেছি, ওই দিন থেকে আমি এরকম হয়ে গেছি। আমাকে আল্লাহ ভাই এরকম করে দিয়েছে, আমার কোনো ক্ষমতা নেই ভাই। শয়তান নিয়ে আমি যে লেকচারগুলো দিয়েছি গত কয়েক বছর মধ্যে, আগে কথা বলতাম না, আগে শুধু লেখালেখি করতাম। আমি প্রায় পাঁচশোর উপর আমার আর্টিকেল লেখা আছে টোটাল এ পর্যন্ত কোরআন হাদিস নিয়ে, দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হওয়ার জন্য। এখন বলতেছি, কথা বলতে বলা তৌফিক দিয়েছে, এই জন্য হেকমত দিয়েছে, এই জন্য কথা বলতেছি। আগে হেকমত দেয় না, এই জন্য কথা বলি নাই। আমি তো সরে আসা ছিল, আমি বলেছি ভাই, আমার এলাকার যে মেম্বার, যে প্রায় বারো বছর মেম্বারই করেছে, ও আমার ল্যাংটা কালের বন্ধু, কাজ যে নেগেটিভ কথা বলে না ভাই, তখন ওর এখন ও ও যখন ক্ষমতা ক্ষমতা ছিল খারাপ, খুব ভালো মানুষ, আমার বয়সে, আমার ল্যাংটা কালের বন্ধু, আমার সমবয়সী, খুব ওর মতো ও যে যে কাজ করেছে বারো বছরের মধ্যে দেখাইছে, গত তিরিশ বছর আমাদের এলাকার কোনো চেয়ারম্যান মেম্বার ওরকম কাজ করে নাই, করতে পারতো করে নাই। যেদিক থেকে যা পেরেছে নিজের পয়সা খরচ করে, নিজের পেট্রোল খরচ করে মানুষের দুয়ারে দুয়ারে নিয়ে পৌঁছাই দিছে ও। কিন্তু আফসোসের বিষয় হলো তাকে দুনিয়ার প্রতি ক্ষমতার লোভে তাকে এলাকা থেকে দূরে রাখার জন্য তার নামে মিথ্যার মামলা দিয়ে রেখেছে কিছু ক্ষমতা লোভী, কিছু দুনিয়া লোভী মুনাফিক নাস্তিকরা। তো বলতেছিলাম ইউনুস, বাংলাদেশের মানুষ আবেগে হুজুগি কেন বলতেছে, প্রমাণ ছাড়া কথা বলি না আমি কখনো, আল্লাহ আল্লাহ কসম। ইউনুস আমেরিকার দালাল, ইহুদি নাস্তিক খ্রিস্টানদের দালাল, এটা প্রকাশ্য সত্য। ইউনুস আমেরিকার এজেন্ডা, এটা প্রকাশ্য সত্য। ভাই আমি পড়ালেখা করেছি, বারো চোদ্দ বছর পড়ালেখা করেছি, আমি বইতে পাইছি তো এগুলা।
তোমরা তো এখন সোশ্যাল মিডিয়া যুগে কারণে কথাগুলো শুনতেছ, ইউনুস সুদখোর। এখন সুদখোর কি ইউনুসকে গত বিশ পঁচিশ বছর ধরে যে সকল আলেমরা ইউনুসকে সুদখোর বলেছে, তারাই এখন ইউনুসের ফাঁসাটা শুরু করে দিয়েছে দিয়েছে। আমি নাম নিলাম না, আমি নাম নিলে আমার আমার ধর্মের দিকে কথাগুলো আসার জন্য নাম নিতেছি না আমি। যারা ইউনুসকে সুদখোর বলে আসতেছে গত পঁচিশ তিরিশ বছর ধরে, তারা এখন ইউনুসের ফাঁসাটা শুরু করে দিয়েছে। তারা ইউনুসকে এখন নবী রাসুলের জায়গা নিয়ে বসাই দিতেছে। তারা ইউনুসকে বলতেছে, চাচা তুই একটা বাপের বেটা, কিছু একটা করে চারবি। আরে ইউনুস করে চারবেই তো, করে ছাড়তেছে তো। বাংলাদেশে আমেরিকার কালচার প্রতিষ্ঠিত করে চারবে, করে ছাড়তেছে। ইউনুসকে পাঠানো হয়েছে এই জন্য, বাংলাদেশে আমেরিকার ঘাঁটি করার জন্য। প্রমাণ, সেন্ট মার্টিনে বাংলাদেশের পর্যটক যাওয়া বন্ধ করে দিয়েছে কেন ভাই? চুপি চুপি যায় দেখো গা গিয়া। সেন্ট মার্টিনে যারা আছে হাহাকার লেগে আছে। আমি পাইছি, আমি ভিডিও ফুটেজ পাইছি, আমি এটা নিয়ে, এটা আমার কাছে এটা আছে, দেখাবো প্রয়োজন হলে। প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। ইউনুস বাংলাদেশের উপর দিয়ে আরাকান অর্থাৎ মায়ানমারের রাস্তা করতে চাইছে, এটা মায়ানমারের জন্য না, আমেরিকার জন্য, আমেরিকার গাড়ি চলাচলের সুবিধার জন্য, যাতে বিমান আমেরিকা আমেরিকার ফ্লাইট বিমান নামতে পারে, উঠতে পারে এভাবে, এই জন্য, অন্য উদ্দেশ্যে না। দেশের মানুষ ইউনুস, আমার দেশের মানুষ, বাংলাদেশের মানুষ আবেগী হুজুগে ইউনুস ভালো করে জানে, কারণ ইউনুস একজন বুদ্ধিজীবী তো। স্বাধীনের পরে পাক হানাদার বাহিনীরা স্বাধীন স্বাধীনের পর স্বাধীনতা ঘোষণা দেওয়ার পরে পাক হানাদার বাহিনীরা কি করেছে জানেন? সর্বশেষ যারা বুদ্ধিজীবী তাদেরকে খুঁজে খুঁজে মেরে ফেলেছে। ইউনুসকে ইউনুসকে ফাই নাই, এই জন্য মারতে পারে নাই তো। একজন বুদ্ধিজীবী ইউনুস বুদ্ধিজীবী তালিকায়, ইউনুস বুদ্ধিজীবী, ইউনুসকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে বুদ্ধিজীবী হিসাবে। বুদ্ধিজীবী কেমন বুদ্ধিজীবী? দুনিয়া লোভী বুদ্ধিজীবী। অর্থাৎ সুদকে পুরা এশিয়া মহাদেশ সুদ সুদকে বাণিজ্যিক রূপে প্রতিষ্ঠা করার জন্য ইউনুসকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে। আমি বইতে পড়েছি ভাই, বাংলাদেশের ক্ষুদ্র ঋণের প্রবর্তককে ডক্টর ইউনুস মোহাম্মদ, আমি তার নামের সাথে লাগাইতে চাই না। আবে হাতে ডক্টর কিসের? ইউনুসকে বলতে হবে, হাতে ডক্টর কিসের, হাতে প্রফেসর কিসের রে ভাই? হ্যাঁ, কিসের ডক্টর হাতে? বাংলাদেশের সুদে বাংলাদেশে ইসলামের আবির্ভাব ঘটাইছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই। বাংলাদেশে ইসলাম ঢুকেছে চট্টগ্রাম দিয়ে। আর বাংলাদেশে সুদ সুদ আগে ছিল, বাণিজ্যিক রূপে লাইসেন্স লাইসেন্সধারী সুদের প্রবর্তক হলো ইউনুসা। যারা পড়ালেখা করেছেন, এখন আছে কিনা জানি না শিক্ষা ব্যবস্থার মধ্যে কথাগুলা ইউনুস সম্বন্ধে, যেভাবে যেভাবে ওখানে সুদ বলে না, ক্ষুদ্র ঋণ বলছে। ক্ষুদ্র ঋণ মানে সুদ। বাংলাদেশের নারীদেরকে ঘর থেকে বের না, স্বামীদের বিরুদ্ধে কথা বলার জন্য যাওয়ার জন্য উদ্বুদ্ধ করেছেন ইউনুসা।
ঝড় বৃষ্টি মানবো না, কৃষ্ণগড় চারবো না, একটা ডায়লগ শিখাইছিলেন ইউনুসা বাংলাদেশের মানুষকে। যারা সুদের সাথে জড়িত, কৃষ্ণকরের সাথে জড়িত, তারা জানেন ডায়লগটা। এমন স্লোগান ধরাই দিছে ইউনুসের, হাতে ভালো, হাতে বুদ্ধিজীবী, হাতে ভালো করে জানে মানুষের ব্রেন কীভাবে ওয়াশ করা যায়, কলব কীভাবে ওয়াশ করা যায়, হাতে ভালো করে জানে। তো আপনাদেরকে ব্রেন কলব কীভাবে ব্রেন ওয়াশ করেছে কি স্লোগান ও ধরা দিছে, একটা স্লোগান ধরা দিছে, সংস্কার সংস্কার সংস্কার, আমরা আমি সংস্কার করব। বা সিলে বাংলাদেশের মানুষ যেহেতু হুজুকি, সিলে কান নিয়ে এসে নিয়ে গেছে বলে সিলের পিছনে দৌড়াইতেছে, কানটা আর হাত দিয়ে দেখতেছে না, সংস্কার করতেছে বাস। বিদেশি বিনিয়োগ বাড়াইবে এই জন্য একটা সম্মেলন করে কয়েক প্রায় তিন দুই তিন কোটি টাকা খরচ করেছে, দেশের নষ্ট অর্থনীতি নষ্ট নষ্ট করেছে। কি বা মানুষ কি আবেগী, বাহ ইউনুস একটা কিছু করে ছাড়বে। ওই যে কি যে লেকচার দিয়েছে ওখানে সমাবেশ এর মধ্যে ও কনফারেন্সের মধ্যে কি আসিফ কি নাম তার, আচ্ছা বা কি দেশ কি দেশপ্রেম, ইউনুসের একটা ফোন করে দেশে চলে আসছে। আর দেশপ্রেম না, দেশের বারোটা বাজানোর জন্য ইউনুস দেশে আসছে, আসা ফাটানো হয়েছে দেশে। তোমরা এখনো বুঝতে পারবে না, বুঝতে পারবে তোমাদের বাংলাদেশের মানুষের আবেগ হলো, বিবেক হলো, চোর চুরি করে যখন হিংকুই যখন চুরি করে জিনিসপত্র নিয়ে চলে যাবে, সকালে হোশ আসে, এরকম বাংলাদেশের মানুষের আবেগ বিবেক। এখনো হোশ আসবে না। কথাগুলো আমি হোশ আসার কথা বলে দেখতেছো তো ভাই, তুমি যদি মুসলমান হও, তোমার যদি সামান্য সেন্স থাকে, তুমি তো দেখতেছো ইউনুসটা কি করতেছে। এই যে নারী অধিকার কমিশনের প্রতিষ্ঠাতাকে ইউনুস, ওদেরকে ওরা যে কথাগুলো বলতে ওটা হচ্ছে আমেরিকার কাজ। নারী অধিকার কমিশনের সকল সদস্য যেগুলা মেয়ে লোক যেগুলা, এগুলা মেয়ে লোক না, এগুলা এগুলা মেয়ে নামের কলঙ্ক, এগুলা মেয়ে লোক নামের কলঙ্ক, এগুলা মুসলমান ধর্মাবলম্বী না, এগুলা মুসলমানের ঘরে জন্ম হইতে পারে, তবে এগুলা খ্রিস্টান ধর্ম ধর্মাবলম্বী, এরা এগুলা খ্রিস্টানের এজেন্ডা ইউনুস এগুলা। আর এগুলা এগুলা কথা এবং এদের এদের কর্ম দ্বারা প্রকাশ্য সত্য এরা যৌবনকালে এরা বেশ্যাবৃত্তি করেছে, এরা দেহ বিক্রি করে এরা নিজেদের ফ্যাট জীবনযাপন করেছে যৌবনকালে, এটা কথা এবং কর্ম দ্বারা প্রকাশ্য প্রমাণিত। এবং কালকে দেখলাম হিজড়ারা নেমেছে, আমাদেরকে কেন নারী বলবে, নারী তো এটা একটা কি কথা বলে, আমরা ট্রান্স ট্রান্স আমরা ট্রান্স মানে ট্রান্সের পুরো শব্দ হচ্ছে ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার মানে বাংলায় বলা হয় হিজড়া, আর হিন্দিতে বলা হয় গিন্নর। ওরা ট্রান্স বলেছে, এটা এটাকে মানুষ বলতেছে নতুন একটা শব্দ তো শুনলাম আজকে, ওরা ট্রান্স ট্রান্সজেন্ডারের সংক্ষিপ্ত রূপ ট্রান্স। আমরা ট্রান্সজেন্ডার, ওরা বলতেছে আমরা ট্রান্সজেন্ডার, আমাকে মেয়ে, আমাদেরকে মেয়ে, আমরা নারী ও পুরুষও, আমাদেরকে কেন মেয়ে লোক বলবে, অপমানই করবে, ওরা বলতেছে এটাই। দেখতেছো তো যারা দেশে আছে, আমি তো দেশে না, আমি তো দেখতেছি, আল্লাহ পাক আমাকে দেখাইতেছে, আমার আল্লাহ পাকের রহমান আমার উপর। আমার যখন যে বিষয় জানা দরকার ওটা আমার মা চোখের সামনে ভিডিও ফুটেজ চলে আসে, আমি না আমি শুধু অন্তরে কল্পনা করি, আমার সামনে আমার আল্লাহ পাক ভিডিও ফুটেজটা আমার সামনে এনে পৌঁছাই দেয়।
কারণ আমি তো কথা বলছি আমার জন্য না, নিজেকে ভাইরাল করার জন্য, আমার আমার দেশে দিন কায়েমের জন্য, আমার দেশে মুসলমান ভাই বোনদের বিবেক জাগ্রত করার জন্য, আবেগটাকে জাগ্রত রাখার জন্য। বাংলাদেশের মানুষ ইউনুচ্চা ধর্মদ্রোহী, ধর্মদ্রোহী বললে হবে না, ইসলাম ধর্মদ্রোহী, খ্রিস্টান ধর্মাবলম্বী ইউনুচ্চা, তার পরিবারের সকল সদস্য খ্রিস্টান ধর্মাবলম্বী। ইউনুচ্চার মেয়ে খ্রিস্টানের নাগরিক। ইউনুচ্চার মেয়ের অপরা গান শুনেছেন কখনো? ইউনুসের মেয়ের অপেরা গান শুনলে বুঝতে পারেন সে খ্রিস্টান ধর্মাবলম্বী। ইউনুসের কর্মকাণ্ড দেখে বুঝতে পারেন সে খ্রিস্টান। তার চেহারার মধ্যে কোনো মুসলমানের কোনো নাম নিশানা আছে? সে তার কথার মধ্যে মুসলমানের কোনো নাম নিশানা আছে? তার নামাজ পড়া দেখেছেন? ঈদ ঈদের দিন নামাজ পড়েছে কিভাবে? হাতে হুরা দুনিয়া সফর করতে পারে, হাতে হাতে নামাজ পড়তে গেলে বুঝি হাতে দাঁড়াইতে পারে না, হাতে সেজদা যেতে পারে না, রুকু যেতে পারে না, হাতে চেয়ার লাগে না। কারণ হাতে খ্রিস্টান ধর্মাবলম্বী, এই জন্য হাতে মানুষের বিবেককে পুঁজি করার জন্য হাতে ঈদগাহে গেছে নামাজ পড়ার জন্য, এতটুকুই। হাতে নামাজ পড়ে না তো, পড়লে নামাজ পড়লে ইমান না, নামাজ পড়লে যে ইমানওয়ালা এটা সত্য না। আমার রাসূলের পিছনে নামাজ পড়ে যদি মুনাফিক হইতে পারে, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত এটা। যা জানাজা নামাজ না পড়ার জন্য ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আমার রাসূলের জামা টেনে ধরেছিলেন, আমার রাসূল ঝাড়া দিয়ে জানাজা পড়া পড়াইতে গিয়েছিলেন। আল্লাহ পাক সাথে সাথে ওহী নাযিল করেছেন, ইয়া হাবিব আপনি এটা ভালো উচিত করেন না, আপনি আজকের পর থেকে এরকম কোনো কাজ করবেন না। অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা কেমন ছিল আল্লাহর দরবারে। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার পরে তো কোনো আমি খতমে নবুয়াত, আমার আনা খতমে নবুয়াত, আমি খতমে নবুয়াত, নবুয়াতের সিল মারে দেওয়া হয়েছে আমাকে দুনিয়াতে পাঠানোর পরে। আমার পরে আর নবী রাসূল আসবে না দুনিয়াতে। যদি নবী রাসূল আসতো অবশ্যই ওমর নবী হয়ে যেতেন। আমার ওমর রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আমার রাসূল এভাবে এভাবে কথা বলেছেন, এটা সহিহ হাদিস। কেমন ছিল ওমর রাদিয়াল্লাহু, যার সিদ্ধান্তের উপর পাঁচ থেকে ছয় বার কোরআনে আয়াত নাজিল করেছেন আল্লাহ পাক, যার সিদ্ধান্তের উপর। অর্থাৎ আমার রাসূলের সিদ্ধান্ত আল্লাহর পছন্দ হয় নাই, ওমর ওমরের সিদ্ধান্তের সিদ্ধান্ত আমার রাসূলের আল্লাহর পছন্দ হয়েছে, তার সাথে সাথে আল্লাহ পাক ওহী নাজিল করেছেন, কোরআন আয়াত নাজিল করে দিয়েছেন যার সিদ্ধান্তের উপর। এমন ছিল ওমর ইবনুল খাত্তাব। আমি কি না জানি কথা বলতেছি? আমি যে দেশে আছি এ দেশে আমি বলি দিন প্রচার করা, এই দেশে আমি দিনে দাওয়াত দিতে যাকে যাকে সম্ভব হয়, যার সাথে আমার রিলেশন ভালো, যা তাদের কাছে আমি দিনের দাওয়াত দিই, তাদের সাথে আমি দিনের দাওয়াত দিই। আমি ওমানের বাসায় বাসায় আমি একটা দৈনন্দিন জীবনে যত কথা আছে সব জানি। আমি ওমানের বাসায় আমার লেখা বই আছে, যারা দেশে থেকে নতুন আসে তাদের জন্য আমার লেখা বই আছে ওমানি ভাষায়।
ব্যাকরণ সহ গ্রামার সহ লেখা আছে। কিছু কিছু সূত্র আছে ওমানি ভাষার, এগুলো যা মুখস্থ করলে একটা শব্দ জানলে একশোটা শব্দ আপনি নিজে তৈরি লিখতে পারবেন, বুঝতে পারবেন, এরকম কিছু সূত্র আছে। তো তো যাই ওদিকে গেলাম না। কেমন ছিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু? আমি যে বলতেছি ওমরের শাসন, ওমরের শাসন, নাম ওমর না কাম ওমরের, ইমানি জজবা ওমরের। যদি আমার কলবে যদি না থাকতো, যে আল্লাহ পাক আমাকে দিয়ে আমাকে আমার কলবে ওইরকম ইমান না স্থাপন করতো, আমি কি কথাগুলো বলতাম? বলতাম না। তো আমি ইমান আনার পরে যেরকম জাজরাইল মানুষ ছিলেন, হিম্মতওয়ালা ছিলেন, ইমান আনার পরে কার কয়েকশো গুণ বেশি হিম্মতওয়ালা হয়েছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে ওমর যে রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, শয়তান ওই রাস্তা দিয়ে আর আসতে, ওই রাস্তার সাথে সাথে ওই রাস্তা বদল করে ফেলতেন শয়তান। এমনভাবে শয়তান ভয় পাইতেন, যাকে শয়তান এমন, যে ওমর জুমার খুতবা দিতেছেন, এমন সময় একদল সাহাবী যুদ্ধে সাহাবীকে যুদ্ধের জন্য পাঠিয়েছেন কোন একটা অন্য একটা রাজ্যে। ওই সাহাবীরা, সহি হাদিস এটা, প্রকাশ্য, এটা সকল আলেম ওলামা একমত এখানে, ফেতনাবাজরাও একমত এখানে, দ্বিমত পোষণ করার ক্ষমতা শয়তানের না এখানে, যে আমি যে হাদিসটা বলতেছি ওমর ইবনে খাত্তাবের ব্যাপারে। ওমর রাদিয়াল্লাহু জুমার খুতবা দিতেছেন, আমার রাসূলের ব্যাপারে এবং সাহাবীদের ব্যাপারে যখন খুতবার কথা আসবে, খুতবা পড়তেছেন এটা বলা যাবে না, ওনারা খুতবা দিতেন, আর আমাদের বর্তমান যুগের আলেমরা খুতবা পড়েন, পার্থক্য আছে, ওইদিকে গেলাম না আমি। জুমার খুতবা দিতেছেন, এমন সময় ওই যে দল সাহাবীকে ইহুদি কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পাঠিয়েছেন, তারা ভুল পথে ট্রেকে চলে গেছে হঠাৎ করে। ওমরের সামনে আল্লাহ পাক, যেরকম আপনারা আমাকে দেখতেছেন ভিডিওতে, ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে আল্লাহ পাক ভিডিও ফুটেজ তুলে ধরেছেন, থ্রি ডি ফুটেজ। ওমর এখান থেকে ইনস্ট্রাকশন দিয়েছে, লা লা ওইদিকে যেও না, ওইদিকে যাও, এভাবে ইনস্ট্রাকশন দিয়েছেন। ওমর আরবিতে বলেছে, আমি বাংলাতে বলেছি। ওখান থেকে সাহাবীরা ওই যে ওই দল দল সাহাবীদের যারা যে নেতৃত্ব দিতেছেন, সে এটা শুনেছে, তার কানে এটা পৌঁছায় দিয়েছে আল্লাহ পাক। ওমরকে আল্লাহ পাক ওমরের চোখের সামনে ভিডিও ফুটেজ তুলে ধরেছেন আল্লাহ পাক। থ্রি ডি ফুটেজ যেরকম তুলে ধরা হয়, বিভিন্ন ডিজাইন নিয়ে নিয়ে কম্পিউটারে থ্রি ডি ফুটেজ বানানো, এরকম ফুটেজ তুলেছেন। আর ওমর এখান থেকে যে ইনস্ট্রাকশন, ওটা ওই সাহাবীর কানে পৌঁছায় দিয়েছেন আল্লাহ পাক।
তখন যারা খুতবা শুনতেছেন জুমার দিন তারা তো হবাক, কি হঠাৎ খুতবার মধ্যে কথা কেন বললেন ওমর, কিছু বললেন না। হ্যাঁ, তখন সাহাবীদের একটা অভ্যাস ছিল প্রশ্ন করা, যখনই কিছু নতুন কিছু শুনতেন সাথে সাথে প্রশ্ন করতেন, যখনই কিছু ব্যতিক্রম কিছু দেখতেন সাথে সাথে প্রশ্ন করতেন। সাহাবীরা আমার রাসূলকে প্রশ্ন করতেন সাথে সাথে প্রশ্ন করতেন, এই জন্য না ফেতনাবাজি করার জন্য না, শিখার জন্য। আমাদের দেশের সাধারণ মানুষ আলেমরা আলেমদেরকে প্রশ্ন করে তাকে আটকানোর জন্য, ফেতনাবাজি করা, তাকে আটকানো যায় কিনা, শয়তানি শয়তানি বুদ্ধি। আর সাহাবীরা প্রশ্ন করতেন শিখার জন্য, শুধু শিখার জন্য। তারা এত লোভী ছিলেন শিখার জন্য, আখির লোভ, আহারে, শুধু প্রশ্ন করতেন তারা, শুধু সুযোগে থাকতেন কখন আমার রাসূলের সামনে যাইতে পারি, কখন আমার রাসূলকে প্রশ্ন করতে পারি। তো ওমরকে রাদিয়াল্লাহু আনহু যখন সাহাবীরা, আপনি জুমার খুতবার মধ্যে হঠাৎ এটা বলে, আমি আমি আমাকে আল্লাহ পাক দেখাইছে যারা যুদ্ধে যুদ্ধে গেছে ওরা ভুল পথে চলে গেছে, আমি ওদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি। এখন মুনাফিক তো সর্বযুগে ছিল, পনেরোশো আমার রাসূলের জামানায় ছিল, আমার রাসূলের জীবদ্দশায় ছিল মুনাফিক, তো এখন কেন মুনাফিক থাকবে না? তখনও মুনাফিক ছিল। তো মুনাফিকটা এরা বিশ্বাস করতে পারে না এটা। তখন মুনাফিকরা কি হলো, ওই ওই দল সাহাবী যখন যুদ্ধে জয় লাভ করে যখন এসেছে, তখন যারা মুনাফিক ছিল তারা সবার আগে চলে গেছে ওদেরকে, মানে ওদের সাথে কথা বলার জন্য, মানে আগে থেকে প্রস্তুত। এটা প্রমাণ ওমর কি এটা এটা বলছে, এটা আসলে সত্য কি না? যাদের ইমানের দুর্বলতা ছিল তারা, তো তখন তারা ওই সাহাবীদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা কি এরকম এরকম কথা শুনেছ? ওই সাহাবীরা বলল, যারা যুদ্ধ জয়লাভ করে তারা বললো হ্যাঁ আমরা শুনেছি, এবং আমরা যদি ওমর রাদিয়াল্লাহু আনহু আমাদেরকে এই ইনস্ট্রাকশন না দিত, তা আমরা আমরা আমাদেরকে ইহুদি কাফেররা কেটে কচু কাটা করে ফেলতো আমাদেরকে। অর্থাৎ ওরা একটা পাহাড়ে, দুইটা পাহাড়ে সিপাই চলে গেছিল গিয়েছিল সিপাই চলে চলে যাইতে চাইছিল, ওমর রাদিয়াল্লাহু আনহু ইনস্ট্রাকশন দিয়ে তাদেরকে অন্যদিকে পাঠিয়ে দিয়েছেন। কেমন ওদের ওমর ছিলেন, ক্ষমতা ওমরের না, ওমরের ইমানি জজবা এমন ছিল, ইমান আকীদা এমন ছিল, এই জন্য আল্লাহ পাক ওমরের সাথে এরকম করেছেন। তো একটা কথা আমি বলি, সব প্রায় সময় বলি, আমি ওমানে বলে ওমানিদের কাছে যখন দিনের দাওয়াত দিই তখন বলি, এখনও যদি পৃথিবীর কোনো দেশ যদি চায় মানে আর্থিকভাবে অর্থনৈতিকভাবে, আমি আখিরাতের কথা বললাম না, অর্থনৈতিকভাবে উন্নয়ন উন্নতি করতে চায়, শুধু উন্নতি করবে, উন্নতিই করবে, অর্থাৎ কারেন্সি কারেন্সি শুধু উপরে যাবে, উপরে যেতেই থাকবে। যদি কোনো দেশ এখনও চায়, কিচ্ছু করা লাগবে না তার, সে যদি পাগলও হয় করতে পারবে, শুধুমাত্র তাকে ওমরের শাসন নিয়ে আসতে হবে। শুধুমাত্র সেই দেশে ওমরের শাসন কায়েম করলে হয়ে যাবে, শুধুমাত্র ওমরের শাসন নিয়ে আসতে হবে। ওমর এটা নিয়ে কথা বললে তো আমার অনেক সময় লেগে যাবে।
এই কথার ভিতরে সব কিছু ঢুকে দেওয়া হয়েছে, পুরা কোরআন, যত হাদিস, সকল হাদিস সারাংশ, হাদিসের সারাংশ আমি এই কথার ভিতরে ঢুকাই দিছি। ওমরের শাসন নিয়ে আসতে হবে। কেমন ছিল ওমরের শাসন? ওমরের শাসন করে যাওয়ার পরে ওমর ইবনে আব্দুল আজিজ যখন শাসন করেছেন, জাকাত নেওয়ার মতো, ফিতরা জাকাত খাওয়ার মতো মানুষ খুঁজে পাওয়া যায় না। তখন আমার রাসূলের নির্দেশ অনুযায়ী পাহাড়ের উপর উপর চড়ে টাকাগুলো ছিটিয়ে দেওয়া হয়েছে পশু পাখি খাওয়ার জন্য। এটা সহিহ হাদিস, আমার রাসূলের নির্দেশ। যখন ফিতরা জাকাত খাওয়ার জন্য লোক থাকবে না, তখন টাকাগুলো কি, টাকা তো তুমি ভোগ করতে পারবে না, এটা জাকাতটা তোমার সম্পদের থেকে আলাদা করতে হবে সম্পদকে পবিত্র করার জন্য। তখন পাহাড়ে চূড়ায় গিয়ে টাকাগুলা বাতাসে মিশিয়ে ছিটে দিবে, তোমার জাকাত আদা হয়ে যাবে, তোমার উপর থেকে দায়ভার চলে যাবে, তোমার সম্পদ পবিত্র হয়ে যাবে। এটা আমার রাসূলের নির্দেশ, সহিহ হাদিস। এটা এমন ছিল ওমর, ওমর ওমরের শাসনের পরে এমন অবস্থা হয়েছে। আমি ক্লুটা দিয়েছি, বিস্তারিত দিয়ে বলতে গেলে ওমরের শাসনের ব্যাপারে একদিন যথেষ্ট না, একদিন কিভাবে হুরফ হয়তো আমার পুরো লাইফে যথেষ্ট না। তো আশা করি কথাগুলো আমাদের আপনাদের কলবে ঢুকাতে পেরেছি আমি। যদি কলবে আপনাদের কলবে যদি আমার কথাগুলো ধাক্কা দেয়, যদি যদি আমার কথাগুলো কোরআন সুন্নাহ সম্মত মনে হয় আপনাদের কাছে, তাহলে দিনের জন্য, দিন প্রচারের জন্য, দিন কায়েমের জন্য, যাকে আপনি আল্লাহর জন্য ভালোবাসেন, যাকে না যতজনকে আপনি আল্লাহর জন্য ভালোবাসেন, তাদের যার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, বড় বড় মোবাইল আছে, তাদের কাছে আপনি পার্সোনালি এটা শেয়ার করবেন ইনশাল্লাহ, তাদের ইমানে কলবে একটু ধাক্কা দেওয়ার জন্য ইনশাল্লাহ, বিবেক জাগ্রত করার জন্য ইনশাল্লাহ। বেশি না, আবার কমপক্ষে দশজনের কাছে পাঠান, ওই দশজনকে বলেন আরও দশ দশজন করে একশো জন, ওই একশো জনকে বলেন একশো জন করে আর এক হাজার, এভাবে পুরো দেশে ছড়িয়ে দেওয়া মাত্র দশ মিনিটের ব্যাপার। এতটুকু এটাও করতে পারবেন না, তাহলে আপনি কিসের মুসলমান? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? তো কলরবের বর্তমানে যে দায়িত্বে আছেন সাইদ আহমদ কি কলরব ওর নাম, ওর গাওয়া এই মুসলমান এই গজলটা, ওর কণ্ঠ, ওটা ওটা লিখেছেন আইনুদ্দিন আজাদ, যিনি শহীদ হয়ে গেছেন, মারা গেছেন, কলরবের প্রতিষ্ঠাতা, যিনি লিখেছেন নৌকায় আর দানেশি দুই সাপের এসে একে বিষ। আমি আমি বলেছি কি, অর্থাৎ মানে আগস্ট আগস্টের মানে পাঁচই আগস্টের পরে আমি আমি কি বলেছি, আওয়ামী লীগের বিএনপি পায়খানার আর এই পিঠ, এই পিঠ আর পায়খানার এই পিঠ আর ওই পিঠ, আওয়ামী লীগ ভিজা পিঠ, বিএনপি শুকনা পিঠ। আমি বলেছি এটা, আমাকে যেভাবে আল্লাহ পাক বলা তৌফিক দিয়ে যেভাবে বলেছি। আর আইনুদ্দিন আইনুদ্দিন আজাদ বলেছে নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। ওটা নিয়ে কত টল হইতেছে, আমাকে যেহেতু কেউ চিনে না জানে না, এই জন্য আমার কথাগুলো নিয়ে এখনো ফেতনাবাজি হইতেছে না, টল করা হইতেছে না। তো।